নমস্কার, আমি সৌনীল। আপনারা শুনছেন souniler golpo। আপনাদের আজকে আমি একটা ছোট্ট কবিতা শোনাবো, কবি শঙ্খ ঘোষের লেখা বেলুন বাড়ি। তোমরা সবাই মাটির মানুষ, আমার আছে বেলুন বাড়ি। সেই বেলুনে সমস্ত দিন শূন্যে ভেসে দিচ্ছি পারি। তোমরা দেখো মাথার ওপর কেমন করে মেঘ চলে যায়, ওপর থেকে সেই মেঘকেই দেখছি আমি পায়ের তলায়। একটা দেশেই তোমরা বাঁধা, আমার দেশ তো হাজার হাজার। এমনই আমার বেলুন বাড়ি কোনো সীমায় থাকে না যার। তোমরা কি চাও আমার মতো থাকার সঙ্গে চলার সাথে? নিজের নিজের বাড়ির ওপর মস্ত একটা বেলুন বাঁধো। নমস্কার, আবার কয়েকদিনের মধ্যেই ফিরবো নতুন একটা ছড়া নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো আর souniler golpo শুনতে থেকো। টাটা।